তো গাইস এটা হচ্ছে এক নাম্বার গেট। গাইস এটা হচ্ছে আমাদের দু নাম্বার গেট। এটা হচ্ছে আমাদের তিন নম্বর গেট। এখানে কিন্তু এখনো বাঁশের ব্যারিয়ার লাগানো হয়নি। তো হ্যাঁ গাইস, সবার প্রথমেই সবাইকে জানাচ্ছি মেরি ক্রিসমাস। তো পঁচিশে ডিসেম্বর আজকে আমি এখন চলে এসেছি আমাদের alipurduar পিজিতে। এখানে এটাই দেখতে এসেছি যে কতদূর কি কাজ হলো, কারণ আঠাশ তারিখ থেকে কিন্তু মেলা স্টার্ট, ডুয়ার্স মেলা। আজকে হচ্ছে পঁচিশ তারিখ, আর তিন দিন বাকি আছে। তো আমি আর একটা ফ্রেন্ড ওই যে ও দিক দিয়ে ভিডিওতে আসবে না, ওই যে সাইকেল নিয়ে যাচ্ছে, আমার সাইকেল নিয়ে। যাই হোক, তো ওকে বললাম যে চল যাই একটু দেখে আসি কতদূর কী কাজ হলো মেলার, হাতে তো মাত্র তিনটা দিন। তো বললো চল একটু ঘুরে আসি। তো এখানে তো আসছি ঠিকই, কিন্তু কোথা থেকে ভিডিওটা স্টার্ট করব কোনো কুল কিনারা খুঁজে কিন্তু পাচ্ছি না। তো যাই হোক, তোমাদেরকে আমি একটু ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। তো তোমরা এই যে দেখতে পাচ্ছ এই সাইডটা, এটা কিন্তু হচ্ছে মেন গেট। এদিক দিয়ে কিন্তু অসংখ্য পরিমাণে গেট থাকে লোকজন প্রবেশ করার জন্য। এটা হচ্ছে সামন সাইড। আর এদিকে হচ্ছে যেটা, এটা হচ্ছে আমাদের মেন স্টেজ। ওই যে পেছনে দেখতে পাচ্ছ তোমরা কাজ হচ্ছে, ওটা হচ্ছে মেন স্টেজ। সিঙ্গাররা যারা পারফর্ম করবে তারা কিন্তু এটাতেই পারফর্ম করবে। আর এদিকে হচ্ছে সবাই যে লাইটের টাওয়ার, একটা দুটা তিনটা টাওয়ার তো অনেক আছে এগুলা। আর সাইড ফাইড এগুলো সব দোকানপাট। আর নাগরদোলা টাগরদোলা যা কিছু আছে সব কিন্তু ও দিকটায়, কিন্তু ওই সাইডটা কিন্তু ছাড়তো না। তো এই বছর কিন্তু ওই সাইডটাও নিয়ে নিয়েছে। নাগরদোলা যত কিছু আছে সব কিন্তু ওই সাইডে। তো আমি একদম মিডিল পয়েন্টে আছি, ওই হচ্ছে আমাদের ডুয়ার্স কন্যা। আর এদিকে আরেকটা স্টেজ, টোটালে হচ্ছে তিনটা স্টেজ করা হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ কাজ কিন্তু মোটামুটি শেষ, দিন রাত কাজ চলছে। এই যে ঘাস তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, আর এইসব কিন্তু এই যে কেটে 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 গাড়ি করে নিয়ে যাচ্ছে। তুমি দেখতেই পাচ্ছ কত ঘাস, সব শুকনো ঘাস। ও আবার ওইদিকে রোলার করা হচ্ছে, ওই যে রোলার। তো গাইস এই দিক দিয়ে সব কিন্তু এইসব কিন্তু দোকানপাট হবে এগুলো। আর একটা একটা করে গিয়ে তো আর দেখানো সম্ভব না, তার জন্য এখানে মিডিলে দাঁড়িয়ে এখান থেকে ভিডিও করছি। তো গাইস এটা হচ্ছে আমাদের দুই নম্বর স্টেজ। এখানে কিন্তু ছোট ছোট বাচ্চারা যারা আছে তারা কিন্তু পারফর্ম করে এখানটায়। তো গাইস এই সাইডে কিন্তু সব bangladesh এর কাপড় চোপড় যে স্টলগুলো, এগুলোর জন্য এই সাইডটা। তো গাইস এটা হচ্ছে এক নম্বর গেট, এটা হচ্ছে আমাদের দু নম্বর গেট। এখানে কিন্তু এখনো বাঁশের ব্যারিয়ার লাগানো হয়নি। গাইস এই ছিল আজকের ভিডিও। তো আঠাশ তারিখ থেকে মেলা স্টার্ট হচ্ছে, তোমাদের সবারই ইনভাইট রইল, সবাই কিন্তু আসবে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ ওয়েদারটা খারাপ হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়। চলো।